কক্সবাজার টু খুরুশকুল নতুন সেতু পাল্টে দিয়েছে মানুষের যাতায়াত। এ যেন নতুন এক বিনোদন পর্যটন কেন্দ্র। বিনোদনের জন্য এই ব্রিজটি এখন নিত্য নৈমিত্তিক মানুষের মধ্যে আনন্দ এবং স্বপ্ন। পাশে রয়েছে বিশাল বাঁকখালী নদী, আর এই বাঁকখালী নদীতেই আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় নৌকা, বোট বা অন্যান্য চমৎকার সব স্থাপনা। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজারের এই খুরুশকুল যাতায়াতের এই সড়কটি। এই সড়কে দৃষ্টিনন্দন এই ব্রিজটি তৈরি করেছে সাম্প্রতিক সময়ে। আর এই ব্রিজটি তৈরি হওয়ার ফলেই মানুষ এখন এই ব্রিজে একটু ক্লান্তি দূর করার জন্য, একটু বিনোদন পাওয়ার জন্য পরিবার আত্মীয় স্বজনদেরকে নিয়েই দূর দূরান্ত থেকে এই ব্রিজে একটি ছবি তোলার জন্য বা একটি বিনোদন করার জন্য ছুটে আসছে। দেখছেন পাশাপাশি আপনারা বিশাল বিশাল নদী, এই নদীর দুপারেই আপনারা দেখবেন বিশাল বিশাল প্যারাবন এবং পাশাপাশি রয়েছে কক্সবাজারের এই দৃষ্টিনন্দন বিভিন্ন ভবনগুলো। আর এই ভবনের পাশেই রয়েছে এই নদী এবং বাঁকখালী সেতুটি। এই সেতুটি তৈরি করার পর থেকেই চলছে মানুষের যাতায়াতে যে দুর্ভোগ ছিল সেটি এখন লাঘব হয়েছে। এখানে সুন্দর সুন্দর এই নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো আসলে মানুষের নজর কাটছে। এই পাশাপাশি আপনি যদি এই ব্রিজটি পার হন তারপরে দেখতে পারবেন কক্সবাজারের বাস্তুচ্যুত হয়ে সমিতিপাড়া থেকে বাস্তুচ্যুত হয়ে আশ্রয় নেওয়া খুরুশকুল আশ্রয়ন প্রকল্পের যে দৃষ্টিনন্দন ভবনগুলো রয়েছে সেগুলো রয়েছে। সেখানে বায়ুবিদ্যুৎ প্রকল্প, অসাধারণ অসাধারণ দৃশ্য আপনারা সেখানে গেলে উপভোগ করতে পারবেন। তবে বিশেষ আকর্ষণ এই খুরুশকুল কক্সবাজার খুরুশকুল সেতুটি বাঁকখালী নদীর উপরে গড়ে ওঠা এই সেতুটি মানুষ এখন খুবই আনন্দ উপভোগ করছে এই সেতুটি দিয়ে। প্রতিদিনই সকাল সন্ধ্যা এই ব্রিজের উপরে মানুষ ঘুরে বেড়ায়, মানুষ একটু ক্লান্তি দূর করতে এই সেতুটি আনন্দ উপভোগ করার জন্য ছুটে যায়। সেই দৃশ্যগুলো আপনারা প্রতিনিয়ত দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ এখানে মানুষ রয়েছে বা দর্শনার্থীরা রয়েছে। পাশাপাশি যে দুই পাশে যে সুন্দর অপরূপ সৌন্দর্যের প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি সেই বাঁকখালী বিশাল রিভার। এই বাঁকখালী নদীটি অনেক যুগ আগের, আর এই বাঁকখালী নদীর উপরে তৈরি করা হয়েছিল কস্তুরাঘাট। এই কস্তুরাঘাটের কাছাকাছি স্থানে তৈরি করেছে আবার নতুন করে এই খুরুশকুল থেকে কক্সবাজার যাতায়াতের জন্য এই সেতুটি। দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে নদীটি আছে, এই নদীটি বিশাল সুন্দর এবং অপরূপ সৌন্দর্যের এই স্থানগুলো। আপনারা যে যেভাবে আসবেন, যেখান থেকে আসবেন, দেখবেন এই কক্সবাজারের অপরূপ সৌন্দর্যের স্থাপনা বা স্থানগুলো, লোকেশনগুলো খুবই চমৎকার। আপনি আসলে অবশ্যই এই স্থানে খুবই আনন্দ উপভোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।